ডোনাল্ড ট্রাম্প অত কমিটেড না ইসরায়েলের পক্ষে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা। ইসরায়েল তো ওয়ার্ল্ডে আইসোলেটেড এখন, america আর ইন্ডিয়া ছাড়া কোনো বন্ধু নাই, ওকে, দুনিয়াতে কোনো বন্ধু নাই তাদের। আর ইরান কিন্তু একটা শক্তিশালী দেশ, তারা একটা সঠিক জবাব দিবে কিছুদিনের মধ্যে, আমি এটা বিশ্বাস করি। এবং এটাতে ইসরায়েল কিছুদিন চুপসে থাকবে এই আক্রমণের পর, কারণ কিছু ইসরায়েলি ইসরায়েলের উপরে, তেল আবিবের উপরে আক্রমণ হলে তারা একটু শান্ত হয়ে যাবে। আমরা সবাই ইসরায়েলকে ঘৃণা করি, সো এটা কিছু না, সব মুসলমান, সব ভালো মানুষ দুনিয়ার ইসরায়েলের কাজগুলিকে ঘৃণা করে, এটা খুব স্বাভাবিক।
তারা এত শক্তিশালী কেন? তারা পৃথিবীকে রাজ করছে বলে।
america সাপোর্ট দিয়েছে বলে। আমেরিকায় ছয় মিলিয়ন ষাট লক্ষ জুস আছে এবং তারা আমেরিকার প্রত্যেক সেক্টরে খুব বড় একটা তাদের একটা স্থান আছে প্রত্যেক সেক্টরে, ইউনিভার্সিটিজ, আমেরিকান সরকারে, আমলাদের মধ্যে, আমেরিকান পলিটিক্সে, ডাক্তার হিসাবে সবখানে আপনি দেখবেন জুইশ কমিউনিটি খুব পাওয়ারফুল। এই ষাট লক্ষ লোক আমেরিকাকে প্রো ইসরায়েল করে রেখেছে এত বছর। অনেক লোক সমালোচনা করে, কিন্তু তাও এই ষাট লক্ষ লোকের প্রভাব তারা কাটাতে কাটিয়ে উঠতে পারেনি। এই কারণে ইসরায়েল শক্তিশালী, কিন্তু একটু কমছে আজকাল। আমেরিকায় কিছু ইহুদি লোকই বলছে যে ইসরায়েল যেটা করছে সেটা অন্যায় করছে, সেটা জেনোসাইড, এবং দেখা যাক কি হয়। আসলে তাই, ইসরায়েলির যা করছে নাৎসিরাও তাই করেছে, তাদের মনোভাবও নাৎসিদের মতো। তারা হলো আমাদের এই যুগের নাৎসি, এবং এটা নাৎসিদের বন্ধুকে ইন্ডিয়ার আর america হয়েছে কিছু লোক, তো america পাল্টাতে শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্প অত কমিটেড না ইসরায়েলের পক্ষে, এবং ডোনাল্ড ট্রাম্প ওই দিক থেকে আগের প্রেসিডেন্টের সাথে একটা বড় একটা ব্যবধান হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প সে একটু চিন্তা করে কাজ করছে, ভালো কাজ করছে এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে অন্য জায়গায় অনেক কিছু করছে। আর ভারত হলো দুনিয়ার সব মুসলমান খুনিদের পক্ষের দেশ, সো তারা ইসরায়েলের পক্ষে তো থাকবে।
আচ্ছা, ইরান আসলে কতটা শক্তিশালী এবং পৃথিবীতে তারা কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে করেন? আমরা দেখি যে তারা বিভিন্ন যুদ্ধ, বাংলাদেশের পৃথিবীতে যত যুদ্ধ বাঁধে তাদের একটা সংশ্লিষ্টতা আমরা দেখি এটা।
তাদের আমি ওয়েপন্সের কোয়ালিটি আমি আমি ঠিক যাচাই করতে পারছি না, আমি জানি না। তাদের ইলেকট্রনিক ইকুইপমেন্ট খুব হাই স্ট্যান্ডার্ডের কিনা এটা আমার সন্দেহ, নাহলে ইসরায়েলে এই আক্রমণগুলি করতে পারতো না। সো তাদের ইলেকট্রনিক ইকুইপমেন্টে তাদের একটা ঘাটতি আছে, আশা করি চায়না এটা পূরণ করবে, তখন তারা ইসরায়েল ইসরায়েলকে ভালো একটা শিক্ষা দিতে পারবে।
আচ্ছা, পৃথিবীতে কি চীন এটা মানে নীরবভাবে পরাশক্তিতে রূপান্তরিত হচ্ছে?
নীরবভাবে না, এখন ওয়ার্ল্ডে কেউ অস্বীকার করে না China is the leader in electronic warfare. তাদের প্লেনগুলি আমেরিকার সাথে, সি এই যুদ্ধটা ছিল একটা পরীক্ষার মতো।
কোনটা?
যারা এই পাঁচ ছয় তারিখের যে ছোট যুদ্ধটা হলো ইন্ডিয়ার উপরে প্লেনের,
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইকুইপমেন্ট টেস্টিংয়ের মতো, যেই সামরিক যে শিল্প আছে দুই দেশের, তারা একটা পরীক্ষার মতো মনে করে। আসল পরীক্ষা ইকুইপমেন্ট পরীক্ষা করতে যুদ্ধের মধ্যে করতে হয়। এমনি ফায়ারিং করলে ইসরায়েলিরা গুলি করছে মানে সিভিলিয়ানদেরকে, যাদের কোনো নিরস্ত্র মানুষকে গুলি করছে, এটাতে তো বুঝতে পারছে না এই ইকুইপমেন্টটা ভালো কিনা, এটা তো বোঝা যায় না। সো যখন আরেকটা গ্রুপ তারা উল্টা দিকে গুলি মারে, তখন যদি টিকতে পারো তখন তোমার ইকুইপমেন্ট ভালো। সো এটা একটা টেস্ট হলো চাইনিজ টেকনোলজি অ্যান্ড ইকুইপমেন্টের জন্যে, এবং চাইনিজরাই উত্তীর্ণ হয়েছে এই পরীক্ষা থেকে, ফ্রেঞ্চরা হয়নি। ফ্রেঞ্চরা অনেক হাউকাউ করেছে, তারা দোষারোপ করেছে ইন্ডিয়ান পাইলটদেরকে। আমি আগেই বলেছি এটা অন্যায়। আমার মনে হয় না যে ইন্ডিয়ান পাইলটদের দোষ ছিল, equipment was just not up to it, not good enough. So Rafale তারা কিনেছে দুইশো আটাত্তর মিলিয়ন ডলার দিয়ে, চীন প্লেনগুলি চল্লিশ মিলিয়ন উড়িয়ে দিয়েছে। সো চীন সব জিনিসই ম্যানুফ্যাকচারিংয়ে চীন যে এখন সুপিরিয়র, এটা তারা প্রমাণ করেছে যুদ্ধে। আর কি চান আপনি?
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে অতি সম্প্রতি যে পাকিস্তান ভারত যে যুদ্ধর একটা অংশ দেখলাম, এটা আসলে চীনের একটা পরীক্ষা।
আমাদেরকে কিছু প্লেন দিলে খুব ভালো হতো, দেখা যাক।
আচ্ছা, এমনি আমরা এটা শুনছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে হচ্ছে বা যুদ্ধ হবে হচ্ছে পানি যুদ্ধ নিয়ে, আর সেটা আমরা লক্ষ্য করছি যে পাকিস্তান ইন্ডিয়া চীনকে কেন্দ্র করে, পাশাপাশি পানি সংকট তো আসলে ইন্ডিয়া আমাদের দেশে বাংলাদেশে তৈরি করে, তাহলে কি হতে যাচ্ছে যুদ্ধটা কি এশিয়া থেকে?
চীন তো পানি সংকট তৈরি করতে পারে ইন্ডিয়াতে ইচ্ছা করলে। সব নদী ইন্ডিয়ার চীনে এগুলির উৎস। সো তারা যদি পানি ওখানে ড্যাম করে, যেটা একটা করছে, দুনিয়ার সবচেয়ে বড় ড্যাম তারা বানাচ্ছে, ইন্ডিয়াতে বিরাট সমস্যা হয়ে যাবে। ইন্ডিয়ান ওরা নির্ধারণ করবে। ইন্ডিয়া এতদিন আমাদেরকে জাতিসংঘে যেতে দেয়নি এই সমস্যা নিয়ে। তারা বলছে এটা দ্বিপাক্ষিক হোক, কারণ দ্বিপাক্ষিক আমাদের কোনো শক্তি নাই। জাতিসংঘে গেলে তখন একটা ফেয়ার একটা বন্টন হবে পানি সম্পদের। এখন তারা হাউকাউ করছে যে এটা জাতিসংঘে নিতে হবে, কারণ চীন তাদের পানি কেটে দিচ্ছে। সো হোক, ইন্ডিয়ানরা সেই শিক্ষা পাক, এটা আমরা চাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেন, সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন, তার মধ্যে যদি আমরা বলি ইরান ইসরায়েল যে ধরনের সংঘাতে জড়িয়েছে, এটির যে বিষয়গুলো এবং কে কতটা দক্ষ এবং দক্ষতার দিক দিয়ে তাদের ইকুইপমেন্ট কতটা কার্যকরী এবং সেই বিষয়ে একটি কথা বললেন। এবং বিশেষ করে বাংলাদেশ এবং ভারত পাকিস্তান যে রিসেন্টলি ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাতে পাকিস্তান কিভাবে তাদের প্রতিপক্ষকে একটি শক্তিশালী অবস্থান নিজেদের জাগান দিয়েছে, এটিরও কিন্তু একটি অবস্থানের কথা উনি বললেন, যেটি হচ্ছে চীনের একটি বড় পরিকল্পনা ছিল বা তাদের একটি অত্যাধুনিক প্রযুক্তির যে একটি ব্যবহার এখানে কিন্তু ঘটেছে, যে কারণে পাকিস্তান এটাকে সহজেই কিন্তু তাদের প্রতিরোধ করতে পেরেছিল। তো বিশেষ করে বা ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কে ইস্যুটা উনি কথা বললেন এবং সেখানে পানি বন্টনের যে বিষয়গুলো, এই পানি বন্টনের যে ন্যায্যতা, এই ন্যায্যতা কিন্তু বাংলাদেশ পাচ্ছে না এবং না পাওয়ার ফলে বাংলাদেশের কৃষি খাতে যে নানাভাবে সমস্যায় পড়ছে এবং পানির অভাবে অনেক খাল বিল কিন্তু শুকায় ভরাট হয়ে যাচ্ছে এবং যে সময় বৃষ্টি দরকার এই সময় বাংলাদেশে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো এগুলো নানা পরিস্থিতি তৈরি হওয়ার কারণে ইন্ডিয়া কিন্তু নানাভাবে পানি বন্টনের দিকটা কেন্দ্র করে, যেটি ইন্ডিয়ার অনেক নদীর উৎস যেখানে হচ্ছে চীনে, এবং চীন সেটিকে যদি বাদ দিয়ে অবস্থা নিজেদের অবস্থা তৈরি করে নেয়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াও বিপদে পড়ে পড়বে এবং সেই জায়গায় বাংলাদেশের যারা অরাজ্য কাজ করতে অরাজকতা করেছে বাংলাদেশের সঙ্গে এবং বাংলাদেশকে পানি না দিয়ে নানা দিনের দীর্ঘ দিনের যে ঘটনা অবস্থান তৈরি করেছে, সেটি কিন্তু ইন্ডিয়াও কিন্তু সেম অবস্থায় পড়বে এবং সে কারণে ইন্ডিয়াও কিন্তু বারবার রিসেন্টলি বাংলাদেশকে তাগিদ দিতেছে যে জাতিসংঘে যে এই বিষয়টিকে নিয়ে তোলার জন্য। তো সেই জায়গায় বাংলাদেশে তাদের অবস্থার দিক দিয়ে কি পদক্ষেপ নেবে ভবিষ্যতে এবং বিশ্ব পরিস্থিতি কোন দিকে যায়, এটি অবশ্যই আমরা ভবিষ্যতে আরও নিউজের মাধ্যমে জানতে পারব।